Welcome back to my channel Pujar lifestyle. সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো চলো আজকে তো হবো রেডি, তারপরে তোমাদের সবটা বলছি। কেন রেডি হচ্ছে আর তোমরা তো গান শুনে নিলে, যার জন্য ভয়েস দিতে পারছিলাম না এখানে। তো এখান থেকে আমরা এখন বেরিয়ে পড়বো কোথার উদ্দেশ্যে, চলো তোমাদেরকে দেখাচ্ছি। আমরা এখন যাব কল্যাণী ঘোষপাড়ায় চাইনিজ রেস্টুরেন্টে। তোমরা কে কে গেছো অবশ্যই কমেন্টে জানিও। তো আমরা কিন্তু এই বলতে বলতে ট্রেনে উঠে গেছিলাম, সবাই মিলে ট্রেনে করেই যাচ্ছিলাম। আর ওদিক থেকে মামা মামি ওরাও সবাই এসছে, বড় মামা বড় মামি ভাই বোন সবাই আমরা একসাথেই বেরিয়েছি। তো এবার নৈহাটি থেকেই দেখো আমরা সবাই মিলে ঘোষপাড়ায় নেমে গেছি। আর এখানে তোমাদের কিন্তু শর্টসের মাধ্যমে আমি আগেই দেখিয়ে দিয়েছিলাম যে আইটিআই প্যান্ডেল হচ্ছে। আইটিআই প্যান্ডেল মোটামুটি অর্ধেক হয়েছে, তো সেটাই ভাবলাম তোমার সাথে একটু শেয়ার করে নিই। সেটা কিন্তু আমি শেয়ার করেও নিচ্ছি শর্টসের মাধ্যমে। আর আজকে বলবে কেন এসেছি এখানে, তো ওই দেখো আইটিআই প্যান্ডেল। আর কেন এসেছি তার কারণ কিছুই না, একটা জাস্ট মামা মামা বলে চ ঘুরে আসি সবাই মিলে, তো তাই বেরিয়ে গেছিলাম। কিন্তু হ্যাঁ, এখন একদম বাড়িতে থাকবো, আর কোথাও যাচ্ছি না। পরপর অনেক প্ল্যানিং হয়ে গেছে, অনেক ঘোরা হয়ে গেছে, তোমরা সবটাই তো দেখেছো। পরপর আমাদের মানে একের পর এক যেভাবে গেছে। এখন টাইম মেনটেন করে তোমাদের সাথে লাইভেও আসতে হবে, সবটা আমাকে আগের মতন আবার আগের রুটিনে নিয়ে আসতে হবে। এই দেখো আইটিআই প্যান্ডেলটা দেখেছো, বেশ সুন্দর করবে এবারও আইটিআই প্যান্ডেল খুবই সুন্দর হবে। যাই হোক, আধা আধি দেখে এসেছি, বাকি সম্পূর্ণটা হোক প্যান্ডেল, তারপরে অবশ্যই যাবো, কারণ প্রত্যেকবারই আমরা আইটিআই প্যান্ডেল দেখতে যাই। তো বেশ ভালোই লাগলো। তো এখানে দেখো সবাই দাঁড়ানো রয়েছি, আর এখান থেকে যাবো আমরা রেস্টুরেন্টে খাওয়া দাওয়া করতে, আর কোথাও না। তো ওখান থেকে আবার আমরা চলে গেছিলাম মামির বাপের বাড়ি, কারণ আমার বড় মামার শ্বশুরবাড়ি হচ্ছে কল্যাণী সীমান্ততে, আর আমরা ছিলাম কল্যাণী ঘোষপাড়ায়। পরের পরের স্টপেজে সীমান্ত ছিল, ওখান থেকে টোটো ধরে চলে গেছিলাম। তো এই যে এই ঢাকেশ্বরী এইখানে আমরা আসি, এসে দেখো সবাই বসেছি, আমরা টোটাল 9 জন ছিলাম। আর সবাইকে আমি দেখো আমার ফ্যামিলির সবাইকে তো আমরা ক্যামেরাতে আনি না, তোমরা জানোই। আর রেস্টুরেন্টটা খুবই সুন্দর, খুবই ভালো ছিল, তোমরা যারা যারা গেছো নিশ্চয়ই তারা জানবে। আমি কিন্তু ফার্স্ট টাইম গেছিলাম, মামা নিয়ে গেছে, তো ফার্স্ট টাইম আমরা গেছিলাম। তো দেখতেই পাচ্ছ এখানে সবাই ছিলাম আমরা, ভীষণ মজা হয়েছে। একটা ফ্যামিলি নিয়ে সত্যি বলতে বন্ধু বান্ধবের থেকে দূরে সরে গিয়ে না খুবই ভালো করেছি আমি মনে করি। একটা ফ্যামিলির সাথে থাকা, ফ্যামিলির মজাই একটা অন্যরকম। আর এখানে কিন্তু বসতে বসতে চলে এসেছিলো ক্রিসপি চিকেন, আমি তোমাদের বলে শেষ করতে পারবো না। ফটাফট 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 সব একটার পর একটা আসতে শুরু হয়েছিল, মানে খাবার শেষ করতে পারছিলাম না, খাবার অর্ডার করা হয়েছিল। আর আমার মামার কথা তো আর বলোই না, মানে ও কন্টিনিউ খাবার অর্ডার করে গেছে। আর এখানে পুরো ট্রিটটা কিন্তু আজকে মামা দিয়েছিল আমাদেরকে। সো সবাই আমরা বসে গেছিলাম খেতে, আর ও ওয়াও ছিল, ক্রিসপি চিকেনটা ভীষণই ভালো ছিল। আর আমার মামার ছেলে, আমার শান, ওরা ক্রিসপি চিকেনটা বরাবরই প্রচণ্ড ভালো খায়, মানে ওদের কাছে ক্রিসপি চিকেনটাই মানে বেশি ভালো ওরা খেয়েছে সব কিছুর তুলনায়। তো এখানে কিন্তু তোমাদেরকে আমি কালকে শর্টসের মাধ্যমে বলেইছিলাম যে আমরা সবাই ঘুরতে বেরোচ্ছি, কিন্তু সবার মুখটা তো আমি দেখাতে পারবো না। কিন্তু এখানে সবাই এসেছি প্রায় 9 জন, তোমার তাকেই বললাম। আর সত্যি বলতে এখন তোমার দাদার দু একটা বন্ধু আছে, ওরাও ভীষণ ভালো। আমরা গাড়ি কেনার সময় ওদের বাড়িতেও গেছিলাম, তো সেখানে ব্লগ আমরা নিয়ে নিই। মানে ওরা অ্যাকচুয়ালি ব্যাপারটা কী বলতো, হাজব্যান্ড অ্যান্ড ওয়াইফ যারা থাকে একটা ফ্যামিলির মধ্যে থাকে, তারা বোঝে ফ্যামিলির গুরুত্বটা কী।
টেস্ট আছে, টেস্ট আছে।
ওই দুটো এই করবো না।
লাস্ট মামা শেরে পাঞ্জাব ক্রিসপি চিকেন খেয়েছিলাম।
লাস্ট শেরে পাঞ্জাবে কোথায়?
আমি বলছি শোনো, বলতে দাও আমার কথাটা। টেস্টি ছিল। তারপরে যে কটা জায়গায় খেয়েছি একটাও বেটার ছিল না এটা। তারপর তাই তো বলতে দাও কথাটা, আমার শেষ করতে দেবো তো নাকি? পাঁচ ফোড়ন না।
এই যে দীঘা গেলাম না,
হ্যাঁ,
আসার দিন রাত্রিবেলা তখন কটা বাজে? 1:30 পৌনে 2টো বাজে।
সেরা অভিজ্ঞতা।
শেরে পাঞ্জাবে ঢুকিয়েছে আমাদের।
কোথায়?
আমার নিজের কথা মনে পড়ে গেল।
ট্রাভেলারটা ঢুকিয়ে দিয়েছে, সবাই গাড়ি থেকে নেমে গেছে, এই বাসের মধ্যে মানে ট্রাভেলের ভেতরে ঘুমাচ্ছিল, তুলিনি আমরা, ঘুমাচ্ছে ঘুমাচ্ছে।
ওইটা দিদিকে দিয়ে দাও।
এবার সামনে এসেছি, কেউ খাবে না, কিছু কেউ কিছু খেলো না।
আচ্ছা, ক্রিসপি চিকেন শেষ হতে হতে এখানে চলে এসেছিলো ফিশ ফিঙ্গার। ভীষণ টেস্টফুল ছিল। আর বিশ্বাস করো আমি জানি না তোমাদের কেমন লাগছে, বাট আমি আমাদের এই ফ্যামিলি নিয়ে আমরা সত্যিই ভীষণ ভালো আছি। আর এখানে এসেছিলো এই যে প্যান ফ্রাই ফিশ, এটা এসেছিলো। তো ভীষণই ভালো মানে কাটিয়েছি সত্যি কথা বলতে। তোমাদেরকে কি বলবো, আমার সত্যি বলে ভাষা বলার মতন ভাষা নেই। এখন মনে হয় যে আমরা আগে হয়তো অনেক ভুল করেছি, এখন ভাবি এখন নিজেদেরও তো বয়স হচ্ছে সময়ের সাথে সাথে, তো এখন বুঝি অনেকটাই জীবনে পরিবর্তন হচ্ছে। আর এই দেখো এরপরে এসেছিলো বাটার নান আর ডাল মাখনি। ডাল মাখনিটাও তোমাদেরকে আমি দেখাচ্ছি। তো ডাল মাখনি আর বাটার নান এসেছিলো, দেখতে পাচ্ছ সবাই পুরো টেবিল জুড়ে আমরা খেতে বসেছি সবাই মিলে। আর এই যে ডাল মাখনি টেস্ট ভীষণ দারুণ ছিল, ভীষণ ভালো ছিল। আবার আমরা যাব, প্ল্যান হচ্ছে। এখানে এসেছিলো মিক্সড ফ্রাইড রাইস আর গোলাবাড়ির মাটন কষা। এইসব খেয়ে আমাদের আর অবস্থা পুরো খারাপ। তারপরে আমরা চা খেয়েছিলাম, মিষ্টি খেয়েছিলাম, সেগুলো আর তোমাদের সাথে আমি আর শেয়ার করতে পারিনি সত্যি কথা বলতে। বাট আমার মামা আমরা আমাদের সবার আবার প্ল্যান হচ্ছে কোথাও ঘুরতে যাওয়া, বাট এখন তো পুজোটা একদম সামনে, তাই এর মধ্যে আর কোথাও ঘুরতে যাওয়াটা হয়তো হয়ে উঠবে না। কিন্তু ইচ্ছা আছে পুজোর পরে আমরা আবার একটুখানি সবাই মিলে একটা ট্রিপ করব, সবাই মিলে ফ্যামিলি মিলে একটা ঘুরতে যাব। এবার তোমরা এখানে হয়তো অনেকেই নেগেটিভ কমেন্ট করতে আসবে,
সবসময় এটা মনে করি অন্যের ভালো চাইলে নিজেরও ভালো হয়। তো আমরা কখনো অন্যের খারাপ চাইনি, তাই ভগবান আমাদের খারাপ কখনোই করতে পারে না।
মনে করে এখানে নেগেটিভ কমেন্ট করলে করো, কোনো অসুবিধা নেই, কারণ আমি ইগনোর করতে পছন্দ করি, আমি ইগনোর করবো, কোনো সমস্যা নেই। কিন্তু যে বিষয় নিয়ে কথা বলবে সেই বিষয় আমার পছন্দ হবে না, আমি কমেন্ট ডিলিট করে দেবো। কারণ আমরা আমাদের জীবনটা আমরা কীভাবে কাটাবো একান্তই আমাদের নিজস্ব ব্যক্তিগত ব্যাপার, তো সেখানে কারোর ইন্টারফেয়ারই আমি সহ্য করবো না। আর এটা হচ্ছে আমার মামার শ্বশুরবাড়িতে চলে এসেছিলাম, দেখতেই পাচ্ছ এখানটা অন্ধকার আসছিলো, তাই তোমার দাদা কেমন লাগছিলো। তো এখান থেকে আমরা একটু দেখা করে আবার এই মামি বাড়ি থেকে আমরা চা ফা খেয়ে মিষ্টি মিষ্টি খেয়ে, মানে মিষ্টি ওই একটা মানে না খেলে নয় এরকম একটা অবস্থা, খেয়ে আমরা বেরিয়েছিলাম। এই যে আমরা কল্যাণী স্টেশনে দেখতে পাচ্ছ কটা বাজে, 10টা 1 বাজে। এই যে ট্রেন দাঁড়িয়ে রয়েছে আর আমরা ট্রেনে উঠে যাবো এরপরে সোজা বাড়িতে। তারপরে কিন্তু আর ব্লগটা কন্টিনিউ আমরা নিতে পারিনি, ট্রেনে উঠে গেছি, মামারা নেমে গেল নৈহাটিতে আর আমরা নামবো শ্যামনগরে। তো এইভাবে কিন্তু জার্নিটা শেষ হলো। আর ব্লগটা কিন্তু কন্টিনিউ করতে পারিনি, কারণ সত্যি কথা বলতে বাড়িতে এসেছি 11টার সময়। আমার খুব টেনশন হচ্ছিলো যে গোলু বাড়িতে একা রয়েছে, কারণ ওকে 5টার সময় রেখে গেছি আর আমরা এসেছি 11টা। এই ফার্স্ট টাইম গোলু 6 ঘন্টা একা বাড়িতে রইলো, কিন্তু বিশ্বাস করো খুবই টেনশন হচ্ছিলো। বাট আমি আশেপাশে বাড়ি মানে আমাদের আশেপাশে যে বাড়িগুলো আছে বৌদিদের ফোন করে জিজ্ঞেস করছিলাম আমার গোলু কী করছে, বলছে চুপ আছে চুপ আছে, মাঝে মাঝে চিৎকার করছে বা চুপ হয়ে যাচ্ছে। তো চুপচাপই ছিল। আমার ছেলেটা বড় হয়ে গেছে, এখন বুঝতে শিখে গেছে। তো 6 ঘন্টা আমার গোলুকে আমরা রেখে গেছিলাম। যাই হোক ছেলেটা আমার চুপচাপই ছিল, কোনো প্রবলেম করেনি। তো আমার এই ফ্যামিলি নিয়ে থাকাটা যদি কারোর কোনো প্রবলেম হয়ে থাকে বা কারোর যদি ভালো না লেগে থাকে আমার ভিডিও স্কিপ করতে পারো, না দেখলে কোনো সমস্যা নেই। কারণ ওই যে বলেছি, আমি বরাবরই বলেছি আমার ইউটিউব দিয়ে কিন্তু আমার সংসার চলে না। আমার ভালো লাগে আমি আসি, তোমাদের সাথে মিশি, কথা বলি, এই অবধি। তো দেখি আজকে ইচ্ছা আছে লাইভে আসার, 4:30টার সময় লাইভে আসবো। আবার আমার গতিতে আমাকে ফিরে আসতে হবে, কারণ অনেক হয়ে গেছে। তোমাদেরকে এবার আমার আস্তে আস্তে যে ব্লগগুলো জমা আছে সেগুলো দেবো। কালী পুজোর পুরো ব্লগ আমার কাছে জমে পড়ে রয়েছে, সমস্তটাই তোমাদেরকে দেবো, শেয়ার করবো। আর এটাই বলবো, আশীর্বাদ করো যাতে সব সময় এই পরিবার নিয়ে ভালো থাকতে পারি আর নিজেদেরকে নিজেরা নিজেদের কাজে ব্যস্ত রাখতে পারি। ফালতু কে কী নেগেটিভ কথা বললো না বললো সেগুলোতে আমি আর গুরুত্ব দেবোই না। আগেও বলেছি, এখনও বলছি, নেগেটিভ কমেন্ট আসবে ডিলিট করবো, ভালো লাগবে না ডিলিট করে দেবো। যে কমেন্ট ভালো লাগবে সেটা অ্যাপ্রুভ করবো, ভালো লাগবে না ডিলিট করবো, ব্যাস এটুকুই জানি। তো চলো আবার কাজে মন দিতে হবে, কাজ করতে হবে। অনেক ছুটি হয়ে গেছে এই মাসটা পুরো, মানে কাজ না করেই আমি কাটিয়ে দিলাম, কিন্তু পরের মাসে পুজো, ভাবতে পারছো কী হবে আমার অবস্থা, পুরো ক্রোশিন। তারপরে গাড়িটা নেওয়া হলো, মানে পরপর পরপর এত মানে ইসে হয়ে গেছে তোমাদেরকে কি বলবো। আর এখন আর কিচ্ছু করা যাবে না, মানে পুজো অবধি এখন মানে চোখ মুখ বন্ধ করে কোনো প্ল্যান করবো না, কোথাও যাবো না পুজো অবধি, পুরো এখন পুরো সোজা ঘরে, না কোথাও ঘুরতে যাওয়ার প্ল্যান। মামা ওদের সাথেও প্ল্যানিং হয়েছে ঘুরতে যাওয়ার, বাট যা হবে সব পুজোর পরে, এখন না। কারণ মামাও তো মার্কেটিং লাইনে আছে, মামা হলদিরামের ডিস্ট্রিবিউটার, তো মামাকেও পুজোর মধ্যে এখন ওদের পুরো দিওয়ালি অবধি পুরো চাপ, তো তার জন্য মামাও ব্যস্ত থাকবে, সবাই আমরা ব্যস্ত, এখন সবাই নিজেদের কাজে ব্যস্ত হয়ে পড়লাম। আর এই মাসে পুরো 20টা দিন, মানে সেই আমার রেজিস্ট্রির দিন থেকে, মানে রেজিস্ট্রির আগের দিন থেকে, দুদিন আগ থেকে, মানে দাদু হসপিটাল ভর্তি ছিল সেই থেকে পুরো কাজ বাজ সব বন্ধ হয়েছে, এখনও চলছে। তো আজ থেকে আবার সমস্তটা স্টার্ট হবে, লাইভেও আসবো, সবটাই আবার নতুন করে আবার একটা গতিতে চালাতে হবে। তো চলো আমার এই ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, আর ভালোবাসা দিও, এটাই তোমাদের কাছ থেকে আমি চাই, আর কিছুই না। আর যাদের মনে হবে আমার ভিডিও দেখতে ভালো লাগছে না, তারা অলওয়েজ আমাকে আনসাবস্ক্রাইব করে দিতে পারো, নো প্রবলেম। কারণ
কারোর যদি কিছু পছন্দ নয়, জোর করে পছন্দ করার কিছু কোনো দরকার নেই। যদি ভালো না লাগে জোর করে দেখার কোনো দরকার নেই। আমি কাউকে মাথার দিব্যি দিয়ে রাখিনি যে জোর করে দেখতেই হবে। তো যদি মনে হয় কারোর আমাকে ভালো লাগছে না বা আমার ভিডিও দেখতে ইচ্ছে করছে না, তোমরা আমাকে আনসাবস্ক্রাইব করতে পারো, নো প্রবলেম। আর যারা ভালোবাসো তাদেরকে এটাই বলবো, এইভাবেই পাশে থাকো, সাথে থাকো। আমার খারাপ সময়গুলো তোমরা এইভাবেই পাশে ছিলে, সাথে ছিলে। ইভেন আরও আমার ভালো সময়গুলো আসছে, সামনে আমাদের বিয়ে আসছে, তো সবটা নিয়েই তোমাদের সাথে শেয়ার করবো। বিয়ে নিয়ে এখন আর কিচ্ছু করতে হবে না, এখন এই একটা মাস টেনে কাজ করবো, আবার বিয়ের পুজোর পরে আবার যা নিয়ে ভাবার ভাববো। এখন কিচ্ছু নিয়ে আর ভাবার মতন আর সময় নেই, এখন কাজ করতে হবে। তো চলো ব্লগটা এখানেই এন্ড করছি। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানো। টাটা, আজকে লাইভে আসছি 4:30টার সময়। Love you.